সবাইকে News 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। উত্তর কোরিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র নেহাতই ঘটনাক্রমে মধ্য আকাশে বিস্ফোরিত হয়নি বলে মন্তব্য করছে সিউল। উদ্দেশ্যপ্রণোদিতভাবে মধ্যাকাশে ক্ষেপণাস্ত্র বিস্ফোরণ ঘটানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক দক্ষিণ কোরিয়ার এক সরকারি কর্মকর্তা একথা বলেছেন বলে জানিয়েছে কোরিয়া টাইমস। ওই কর্মকর্তা বলেন, উত্তর কোরিয়া পরমাণু অস্ত্র বহনে সক্ষম ভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র তৈরির চেষ্টা হয়তো করছে, আর তারই অংশ হিসেবে এমনটি করা হয়েছে। গত শনিবার সর্বশেষ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছে উত্তর কোরিয়া। এই ক্ষেপণাস্ত্র সে দেশের সীমান্ত অতিক্রম না করলেও ৭১ কিলোমিটার উচ্চতায় ওঠার পর বিস্ফোরিত হয় বলে দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছেন। কোরিয়া টাইমসের খবরে বলা হয়, ক্ষেপণাস্ত্র যে উচ্চতায় পৌঁছালে স্থিতিশীল উচ্চতায় পৌঁছেছে বলে গণ্য করা হয়, তার চেয়ে ৩ গুণ বেশি উচ্চতায় পৌঁছে গিয়েছিল এটি। তারপরই এটি বিস্ফোরিত হওয়ায় যান্ত্রিক গোলযোগের কারণে এমনটি ঘটার আশঙ্কা খুবই কম বলে ধারণা করা হচ্ছে।